কিরে, বমি করস কে? পেট খারাপ করছে নাকি?
আব্বা আব্বা বুঝতেছি না, হঠাৎ করে অনেক খারাপ লাগতেছে আমার।
পেট খারাপ না আব্বা, পেট খারাপ না। আমার মনে হয় কি জানেন, অন্য কিছু। আপনার পোলা এই মাঝে মাঝে বমি করে, আবার নাকি ওর তেঁতুল খাইতেও মন চায়।
কিরে, তুই বমি করস আবার তেঁতুল খাস, পোয়াতি হলো না তো?
পোয়াতি আবার কি? আরে আমি এগুলোতে যাবো খেললে লেখা আজব।
তুমি চুপ করো। ও মা, আপনার পোলা মায়ের মতন দেখে কি খালি বমি করে আর টক খায়, পোয়াতি যদি না হয় তাহলে এগুলা করবো কি লিগা মা?
আরে আজব ব্যাপার, আমি কি মায়া মানুষ নাকি যে আমার পোলা বানাইব? আর কোনো সময় দেখছো কোনো পোলা গর্ভবতী হয়েছে বা মা হয়েছে?
আচ্ছা, তাহলে বমি কি লেগে করতেছ এটা তো কবি।
আব্বা আমি না বুঝতেছি না, কয়দিন ধরে কেমন যেন আমার মাথা ঘুরায়, আবার হঠাৎ হঠাৎ করে বমি আহে।